তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে, ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আরে জোরে না বললে কি করে হবে? এখানে বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয় হলো, কত গর্বের আপনাদের। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আপনাদের সকলের জীবনে আসুক ভোরের আলো। আমার অনেক আশীর্বাদ, অনেক শুভনন্দন, অনেক শুভকামনা, আমার অনেক শুভেচ্ছা থাকলো আপনাদের সকলকে। জানাই প্রণাম, সালাম, জুহার এবং সব কিছু। অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, প্রণাম, সালাম, জোহার এবং শুভেচ্ছা, শুভকামনা। খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। বড় হতে হবে, খেলা হবে, খেলতে হবে, পড়া হবে, পড়তে হবে। খুব ভালো থাকবেন, দেখবেন সব কিছু ভালো হবে। এগিয়ে যান, কখনো মন খারাপ করবেন না, হাসতে হাসতে এগিয়ে চলুন, জীবন তরী বেরিয়ে যাবে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মনও ভুলায় রে। রবীন্দ্রনাথের রবীন্দ্রভূমিতে এসে আমরা সকলেই কৃতজ্ঞ। আপনাদের আবার অনেক প্রণাম এবং কৃতজ্ঞতা।